আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আরও একটি গুণোত্তর ধারার অঙ্কের সমাধান করব। অঙ্কটি কি বলছে দেখেন, বলছে তিন প্লাস নয় প্লাস সাতাইশ প্লাস ডট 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 ধারাটির প্রথম চোদ্দোটি পদের সমষ্টি কত? একটি ধারা দেওয়া আছে, তার চোদ্দোটি পদের সমষ্টি করতে হবে। কয়টা পদ? চোদ্দ পদের সমষ্টি। তাহলে দেখেন প্রদত্ত ধারার, এখন দেখেন প্রদত্ত ধারার প্রথম পদ এ ইকুয়াল টু থ্রি, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, অনুপাত বলতে ভাগ, একে প্রকাশ করা হয় আর দিয়ে, ইকুয়াল টু দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে নাইন ভাগ three equal to three, three মান হচ্ছে অনেক থেকে বড়। এখন এইটা বলছে যে সমষ্টি কত হবে, কত পদের সমষ্টি? তাহলে চোদ্দ পদের সমষ্টি। তাহলে চোদ্দটি পদের সমষ্টি S fourteen equal to what? এখন আমরা এই সমষ্টি নেওয়ার যে ফর্মুলা জানি সেটা হচ্ছে এন টি পদের সমষ্টি S N equal to A into R এর মান যদি অনেক থেকে বড় হয় তাহলে R power N minus one by R minus one. এখন বলছে যে চোদ্দোটি পদের সমষ্টি, চোদ্দোটি পদের সমষ্টি কত হবে? S fourteen equal to এর মান কত? থ্রি ইন্টু আর এর মান কত? থ্রি পাওয়ার চোদ্দো minus one by three minus one equal to three by two into three power চোদ্দো মাইনাস ওয়ান। এইটা ক্যালকুলেশন করার পর যে মানটা পাবো সেটা হচ্ছে এই চোদ্দো পদের সমষ্টি। কি বলছে দেখেন, একশো আঠাশ প্লাস চৌষট্টি প্লাস বত্রিশ প্লাস ডট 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 ধারাটি কোন পদ হাফ হবে? মানে একটি ধারা দেওয়া আছে কিন্তু বলা নাই যে কোন পদ হাফ হবে। এখন এই তম পদ বের করতে হবে, তম পদ বলতে এন এর মান বের করতে হবে। দেখেন প্রদত্ত ধারা কি কি দেওয়া আছে। প্রদত্ত ধারার প্রদত্ত ধারার প্রথম পদ প্রথম পদ এ ইকুয়াল টু একশো আঠাশ, সাধারণ অনুপাত সাধারণ অনুপাত আর ইকুয়াল টু, অনুপাত বলতে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, দ্বিতীয় পদ কত? চৌষট্টি ভাগ একশো আঠাশ, ভাগ করলে হয় হচ্ছে হাফ। এখন বলছে এই ধারার কোন পদ হাফ হবে। মনে করি মনে করি ধারার এন তম পদ ইকুয়াল টু হাফ হবে। যেহেতু একটি গুণোত্তর ধারা, এই গুণোত্তর ধারার এন তম পদ নির্ণয়ের যে ফর্মুলা ছিল সেটা হচ্ছে A R N minus one equal to half. এখন এ বলতে প্রথম পদ কত পেয়েছিলাম? একশো আটাশ, আর মানে অনুপাত পেয়েছি half, N minus one equal to half. এখন দেখেন এই একশো আঠাশ এই পাশে গুণ আছে, এই পাশে নিয়ে গেলে কি হবে? ভাগ। তাহলে half power N minus one equal to half into one by একশো আঠাশ। তাহলে একশো আঠাশকে যদি দুই দিয়ে গুণ করেন তাহলে কত হয় দেখেন, half power N minus one equal to one by দুইশো ছাপান্ন হবে। এখন দুইশো ছাপান্নকে যদি আপনি টু পাওয়ার এইট করেন তাহলে পাবেন হচ্ছে দুইশো ছাপান্ন। তাহলে লেখা যাবে half power N minus one equal to half power eight. এখন দেখেন এই অঙ্কের সমাধানে কি আসে, দুই পাশে কি আমাদের হাফ হাফ আছে, যদি আমরা হাফ তুলে দিই তাহলে থাকে হচ্ছে N minus one equal to eight, অতএব N equal to eight plus one, অতএব এন ইকুয়াল টু নাইন। এখন দেখেন বলছে যে কোন পদ, আমাদের এন এর মান পেয়ে গেছি, অতএব নবম পদ হচ্ছে হাফ, অতএব আমরা লিখতে পারি নাইনতম পদ হলো হাফ। এটা হচ্ছে এই অঙ্কের সমাধান।